আমি বিশ্বাস করি যে পৃথিবীতে আমরা যারা মানুষ হিসেবে এসেছি, আমাদের উচিত প্রতিটি মানুষেরই কিছু না কিছু ভালো কাজ যখনই সময় পাওয়া যায় তখনই করা। সে ভালো কাজ কিন্তু অনেক ছোটখাটো ব্যাপারেও হতে পারে। যেমন ধরেন আপনার বাসা থেকে নামছেন, দেখলেন সিঁড়ির কাছে একটা টবে গাছটা শুকিয়ে কাটকাট হয়ে গেছে, একটু পানি দেন না, এটা কিন্তু একটা ভালো কাজ। কিংবা রাস্তাতে যাচ্ছে একটা বাচ্চা বা একজন বয়স্ক মানুষ রাস্তা পার হতে গিয়ে উদ্ভ্রান্তর মতো এদিক ওদিকে তাকাচ্ছেন, হয়তো বা আপনার মূল্যবান সময় থেকে দুটো মিনিট সময় যাবে, হাতটা ধরে রাস্তা পার করে দেন, এটাও ভালো কাজ। আপনার অফিসের সহকর্মী কোনো একটা জব নিয়ে আসছে, সেই জবটা নিয়ে তার মন খারাপ, কারণ সে কাজটা করতে পারছে না। আপনি হয়তো ভাবতে পারেন ধুর আমার কি ঠেকা, ওটা ওই করে নেই। তা না করে আপনি যদি বলেন দেখি তো কি অবস্থা, আচ্ছা তুমি এটা এইভাবে না করে ওভাবে করলে হতে পারো, দেখলেন ও ভাবলো এবং সেভাবে করলো, এটাও কিন্তু ভীষণ ভালো একটা কাজ। আরেকটা ব্যাপার আছে, আমাদের সাবঅর্ডিনেটরা যখন আমাদের কাছে কোনো একটা কাজ নিয়ে আসে এবং সেই কাজটা সে সুন্দরভাবে করে, we should always praise them. সেটা অনেকেই মনে করতে পারে যে আমি তো বস, আমি কেন প্রেজ করবো, তা না। সমালোচনা করা অনেক সহজ, কিন্তু একটা কাজ যখন সে ভালোভাবে করছে তাকে অ্যাপ্রিসিয়েট করা অনেক অনেক বড় একটা মহৎ লক্ষণ বলে আমি মনে করি। অনেকেই বলে থাকেন ভাই এটা তোমার কিছুই হয় নাই, এই যে হয় নাই বলে তাকে নিরুৎসাহিত না করে একটু আগে প্রতি বলা উচিত যে এটা এভাবে করলে ভালো হতো, তবে তুমি যেভাবে করেছো এটা করতে গেলে এটার রেজাল্ট আসতে সময় লাগে। অর্থাৎ একটু ইনডাইরেক্ট ওয়েতে যদি একটা মানুষকে সরাসরি নিরুৎসাহিত না করে আমরা যদি একটু ইনডাইরেক্ট ওয়েতে তাকে তার সমাধানের দিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে সাজেশন দিই, সেটাও কিন্তু একটা ভালো কাজ। তো এরকম অসংখ্য ভালো কাজ আছে যেখানে টাকা পয়সা, কারণ অনেকে বলতে পারেন যে ভালো কাজ মানে মনে করেন যে বিশাল বড় একটা মেডিকেল কলেজ স্থাপন করা বা একটা কারখানা করা বা একটা স্কুল করা, একটা কলেজ করা, অবশ্যই ভালো কাজ, কিন্তু টাকা ছাড়াও প্রতিদিনই আমরা কিন্তু টুকটাক ছোটখাটো অনেক ভালো কাজ করতে পারি। এবং প্রতিদিন আমি অনুরোধ করব একটি হলেও ভালো কাজ করুন এবং রাতের বেলা রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে ভাবুন যে আজকে আমি কোন ভালো কাজটা করলাম, এবং দেখবেন যখন এই কাজটার কথা মনে পড়বে আপনার মনে যে প্রশান্তি আসবে সেটা কোটি টাকায়ও কেনা সম্ভব নয়। যেমন আরেকটা ব্যাপারও আছে, আমাদের বাসায় যাদের বাসায় কাজের লোক আছে, আমরা যাদেরকে স্টাফ বলি, একদিন যেদিন আমরা স্পেশাল কিছু খাচ্ছি একটু হলেও দিন না তার প্লেটেও তুলে, ওর মুখে যে হাসিটা আসবে সেটা কিন্তু স্বর্গীয় হাসি, এবং সেই হাসিটা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়, যেটা তার অন্তর থেকে আসছে, সে ভালোবাসছে, সে তাদের মধ্যে এই যে একটা বন্ডেজ তৈরি করা, এটাও কিন্তু আমি বলবো অনেক বড় একটা প্রকৃত মানুষের লক্ষণ। আমাদের সবার কাছে উচিত একটা মানুষকে এমনভাবে বিচার করা নয় যে তুমি অনেক বড়লোক সুতরাং তোমাকে আমি সালাম করব, তুমি অনেক গরিব অর্থাৎ তুমি ছোটোখাটো চাকরি করো অথবা তুমি নিম্নবিত্ত লেভেলে আছো অতএব তোমাকে একটু এভাবে দেখবো। নো, আমরা সবার আগে দেখব সে মানুষ, এবং সেভাবে যদি দেখতেই পারি তাহলে কিন্তু দেখবেন জীবনে অনেক কিছু অনেক স্মুথ হয়ে গেছে এবং আপনার নিজের কাছে মনে হচ্ছে না আসলেই তো। আমরা এক্সপেকটেশনে যাবেন না কিন্তু, তাই বলে তো বলতে পারেন যে না ওদেরকে বেশি মাথায় তুললে পরে বোধহয় ওরা মনে করবে আমার দুর্বলতা এবং আমার মাথায় উঠে নাচবে। না, একবার করেই দেখুন না, আমি কথা দিচ্ছি আপনি কিন্তু ঠকবেন না। এবং দেখবেন ওই ব্যবহারটা আপনাকে অনেক বেশি, যেটাকে আমরা বলছি বিনয়, আপনি হয়তো ভাববেন যে আমার দুর্বলতা ভাববেন, নো, ওই ব্যবহারটা আপনাকে অনেক বেশি মানুষের কাছাকাছি নিয়ে যাবে। প্রকৃত মানুষ হিসেবে নিজে আপনি যে আত্মতৃপ্তি পাবেন সেটার তুলনা নেই। আজকে অনেক কথাই বললাম, যাওয়ার আগে বলছি আমরা একটা ওয়েবসাইট করেছি যেটা হচ্ছে W W W dot Haal Cherona Bondhu dot O R G. Please try to visit it, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য অনেক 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 বেশি প্রয়োজনীয়। কারণ হাল ছেড়ো না বন্ধু তো সবেমাত্র একটা শিশু, ছোট ছোট হাঁটি হাঁটি পা পা করে চলছে, এবং সেই শিশুটাকে যদি আপনি সবাই হাত বাড়িয়ে না দেন তাহলে চলা শিখবে কি করে বলুন তো? তাই আজকে হাল ছেড়ো না বন্ধুর পক্ষ থেকে অনুরোধ থাকলো আমাদের ওয়েবসাইটটা ভিজিট করার জন্য। আমরা ইউটিউবেও আছি, আমাদের facebook পেজ তো আছে, যেটা থেকে আপনি আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন সমস্যা যেরকম আছে সমাধানও আছে, শুধুমাত্র হাল ছেড়ো না বন্ধু।